আসসালামু আলাইকুম। সিরিয়ার সামরিক সদর দপ্তরে ইসলি বাহিনীর হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কে সামরিক সদর দপ্তর প্রেসিডেন্টের কার্যালয়ে কাছাকাছি স্থানে হামলা চালিয়েছে ইসলি বাহিনী। হামলায় অন্তত একজন নিহত ও আঠারো জন আহত হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। ইসলি বাহিনী এক্সে পোস্ট করে জানিয়েছে যে তারা সরকার সমর্থিত বা নিয়ন্ত্রিত সামরিক সদর দপ্তরের অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রবেশপথে হামলা চালিয়েছে। এটি এক্সে পোস্ট করে ইসলি বাহিনী জানিয়েছে। ইসলি বাহিনী জানিয়েছে যে সিরিয়ার দক্ষিণ অঞ্চলে যে দ্রুজ দ্রুজ জনগোষ্ঠী রয়েছে, বন্ধুরা, সিরিয়ার দক্ষিণাঞ্চলে দ্রুজ জনগোষ্ঠী বলে একটি জনগোষ্ঠী রয়েছে যারা সিরিয়ায় সংখ্যালঘু, এবং এই দ্রুজ জনগোষ্ঠী ইসলিতেও অনেক রয়েছে। এজন্য ইসলি বাহিনী বলছে যে এই দ্রুজ জনগোষ্ঠী যারা সিরিয়ার দক্ষিণাঞ্চলে বসবাস করে তাদেরকে রক্ষা করার জন্যই এই হামলা। এবং ইসলি বাহিনী আরও বলে যে তারা অঙ্গীকার করে যে দ্রুজ জনগোষ্ঠীকে, তারা বলছে যে সিরিয়ার সরকার তাদের বাহিনী দিয়ে দ্রুজ জনগোষ্ঠীর উপর হামলা চালিয়েছে, এজন্য ইসলি বাহিনী এই দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য পাল্টা হামলা চালিয়েছে সিরিয়ার প্রধানমন্ত্রী কার্যালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রবেশপথে। এবং ইসলি বাহিনী অঙ্গীকার করেছে যে যে কোনো মূল্যেই এই দ্রুজ জনগোষ্ঠীকে তারা রক্ষা করবে। ইসলি বাহিনী জানিয়েছে যে দ্রুজ জনগোষ্ঠীর ওপর হামলা চালানোর কারণে সিরিয়ার সরকারি বাহিনীকে ধ্বংস করে দিবে তারা। সিরিয়ার এক গবেষণা প্রতিষ্ঠান বলছে যে দক্ষিণ সিরিয়ায় ইসলি বাহিনীর হামলায় নেতৃস্থানীয় তিনজন কমান্ডার নিহত হয়েছেন। বিবিসি বলছে যে দক্ষিণ সিরিয়ায় ইসলি বাহিনী যে হামলা চালিয়েছে, এ হামলায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে ভবনটি রয়েছে সেটিকে আংশিক ধ্বংস দেখা যাচ্ছে এবং এর আশেপাশে ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে। বন্ধুরা, বর্তমানে এই দ্রুজ জনগোষ্ঠীর সাথে সিরিয়ান সেনাবাহিনীর সংঘর্ষ চলছে। এই দ্রুজদেরকে মূলত মনে করা হয় যে এরা বর্তমান সরকারের বিরোধী।
অর্থাৎ বর্তমান সরকার বিরোধী বলেই এদেরকে মনে করা হয়। কিন্তু সিরিয়ার যখন প্রেসিডেন্ট বাশারের পতন হয়েছিল তখন কিন্তু এই দ্রুজ জনগোষ্ঠীদেরকেও আনন্দ উল্লাস করতে দেখা গিয়েছিল। গত কয়েকদিন ধরে দক্ষিণ সিরিয়ায় যে সোয়াইদা প্রদেশ রয়েছে, এটি মূলত ইসলিদের সীমান্তবর্তী একটি প্রদেশ। এখানে দ্রুজ মিলিশিয়া ও সুন্নি বেদুইনদের মধ্যে তুমুল সংঘর্ষ চলছে এবং এ সংঘর্ষে অনেকজন নিহতও হয়েছিল। এর কারণেই সিরিয়ান সরকারি সেনাবাহিনী এখানে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এই সংঘর্ষটি বন্ধ করতে সক্ষম হয় এবং এর কারণেই দ্রুজ জনগোষ্ঠীর সাথে সংঘর্ষ বেঁধে পড়ে সিরিয়ান সরকারি বাহিনীর। আর এই দ্রুজ জনগোষ্ঠীর সাথে সংঘাত শুরু হওয়ার কারণেই ইসলি বাহিনী সিরিয়ান সরকারি বাহিনীর উপরে সোমবার হামলা করে এবং সোমবার হামলা করার পর মঙ্গলবার আবারও ইসলি বাহিনী সিরিয়ার সরকারি বাহিনীর উপরে হামলা করেছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, আমি যদি আপনাদেরকে একটুও বিনোদন দিতে পারি, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।